আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশে ও প্রবাসে সকল ভাই বোনদেরকে জানাই, যারা যারা প্রেম ভালোবাসা বশীকরণ তদবির করতে আগ্রহী অথবা ধরেন অন্য যত সমস্যা আছে যে কোনো তদবির করাতে চাচ্ছেন বা কেউ পরকীয়া প্রেমে আসক্ত হয়ে পড়ছে, তাকে পরকীয়া প্রেম থেকে সরানোর জন্য, অবৈধ সম্পর্ক নষ্ট করার জন্য তদবির করাতে চাচ্ছেন আপনি, কাউকে বাধ্য করা, কাউকে বশ করা, বা কেউ আছে জিনে আক্রান্ত সমস্যায় রুগী, জিনে ধরা রুগী, শরীরে জিনের সমস্যা আছে, বা কেউ আছে জাদুর সমস্যায় ভুগতেছে, বা এমন কোনো সমস্যায় আছেন যে রুগীটা হ্যাঁ তার শারীরিক রোগ বালাই দেখা গেছে, কিন্তু তার রোগটা কোনো ডাক্তারের টেস্টে, কোনো পরীক্ষা নিরীক্ষার মধ্যে তার রোগটা ধরা পড়তেছে না। এমন অনেক লোক আছে যে বিভিন্ন রোগে আক্রান্ত, ধরেন পেটে ব্যথা, বুকে ব্যথা, কানে ব্যথা, মাথায় ব্যথা, বা প্রস্রাবে লাগে, বাথরুমে লাগে রক্ত যাওয়া শুরু হয়েছে, নাক দিয়া বা মুখ দিয়ে রক্ত যা, সারা বছর শরীরে জ্বর থাকে বা ব্যথা থাকে বা জ্বালাপোড়া করে, অনেক রকম সমস্যা হতে পারে। সুন্দর মানুষ কালো হয়ে গেছে, হঠাৎ করে শ্বাসকষ্ট বা এক সাইড অবশ, মানে এমন কোনো অসুখ বিসুখ হয়েছে যে কোনোভাবেই তার রোগটা ধরা পড়তেছে না, বুঝবেন এটা অবশ্যই জাদুর সমস্যা বা জিনের সমস্যা কারণে হচ্ছে, বা কেউ আপনার নামে তাবিজ কুফরি করে অসুস্থ করে ফেলছে আপনাকে। এরকম ধরনের কোনো কাজ করাতে আগ্রহী যারা যারা আছেন, আমার পরামর্শ হইল আপনি যে কোনো একজন জিন সাধক, যারা জিন সাধনা করছে, জিনের মাধ্যমে কাজ করতে পারে, জিনদের মাধ্যমে বশীকরণ করার কাজ, অবৈধ সম্পর্ক নষ্ট করার জন্য তদবির করতে হয় জিনের মাধ্যমে, জিনের দ্বারা রুগী আছে, ওই রুগীদের উপরে দুষ্ট জিনদেরকে বন্দী করতে পারে। আপনার নামে তাবিজ কুফরি করা আছে, আপনি যেখানে আছেন ওখানে গিয়া পরীক্ষা দিয়া জিনেরা দেখবো, দেখা যেখানে যেখানে আপনার নামে ক্ষতি করার জন্য জাদু গাড়া আছে, কুফরি গাড়া আছে, তাবিজ কবজ গাড়া আছে বা খাওয়ানো আছে, সবগুলা ওখান থেকে জিনদের মাধ্যমে নষ্ট করতে পারবে। এরকম ব্যক্তি যারা আছে তাদেরকে বলা হয় জিন সাধক। এরকম জিন সাধকদের মাধ্যমে আপনি কাজ করাবেন। আমি আলহামদুলিল্লাহ হাজার হাজার লক্ষ লক্ষ দলে দলে জিন আমার আয়ত্তে আছে, যাদের মাধ্যমে 17 বছর যাবত তদবির করি। আমি সরাসরি জিন সাধক আলহামদুলিল্লাহ। তাদের মাধ্যমে দেশে প্রবাসে আপনি যে কোনো রাষ্ট্রে আছেন, যে কোনো তদবির করাতে চাবেন, আমার সাথে যোগাযোগ করবেন। আমার imo number, WhatsApp number 01712387436, 01712387436।
01711256695, 01711256695। তো আমার ইমো নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা SMS করে, ভয়েস করে যারা যারা কাজ করাতে আগ্রহী, আপনি বাংলাদেশের ভিতরে আছেন অথবা প্রবাসে, ইউরোপ কান্ট্রিতে আছেন, আরব কান্ট্রিতে আছেন, যে কোনো রাষ্ট্রে আছেন আপনি, বা আপনি এমন কোনো সমস্যায় আছেন যে আপনি পরীক্ষা দিয়ে দেখতে চান আপনার কোনো এগুলো সমস্যা আছে কিনা, নাম ঠিকানা ছবি পাঠাবেন, সমস্যা সম্পর্কে বলবেন যে আমার এমন লাগতেছে, তো পরীক্ষা দিয়ে দেখেন, আমি আপনাকে পরীক্ষা দিয়ে দেখা জানাবো ইনশাল্লাহ আপনার সমস্যা ধরা পড়বে। যে যাই হোক, আপনি যেখানে কাজ করান, যাকে দেয়া করান, যেন অবশ্য লোকটা জিন সাধক হয়, তার মাধ্যমে কাজ করাবেন, সমস্যা সমাধান পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।